দেশের অন্তত ১৩টি জেলা ভয়াবহ বন্যার কবলে পড়েছে। তার মধ্যে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রামের বেশ কয়েকটি উপজেলা বেশি বিপর্যস্ত। এ অবস্থায় বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, স্বেচ্ছাসেবী সংগঠন এবং বিভিন্ন পেশার ফাউন্ডেশনের চেয়ারম্যান নেতৃবৃন্দরা। এদিকে উজান থেকে নেমে আসা ঢল ও ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যায় এখনও পর্যন্ত ১৩টি জেলায় প্রায় ৪৫ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এ বন্যায় এখন পর্যন্ত ১৩ জন মারা গেছেন। এখনও ৮,৫৭,৬২৯ পরিবার পানিবন্দী অবস্থায় রয়েছেন। ত্রাণ তহবিল থেকে ১ দিনের বেতন দিলেন নৌবাহিনী ও বাংলাদেশ সেনাবাহিনী সদস্যরা। অপরদিকে শুক্রবার ২৩শে আগস্ট দুপুরে সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ সচিবালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান। সংবাদ সম্মেলনে জানানো হয়, বন্যা দুর্গত জেলাগুলো হলো ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ। বন্যায় এখনও পর্যন্ত কুমিল্লায় চারজন, কক্সবাজারে তিনজন, চট্টগ্রামে দুজন, ফেনীতে একজন, নোয়াখালীতে একজন, লক্ষ্মীপুরে একজন ও ব্রাহ্মণবাড়িয়ায় একজন মারা গেছেন। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব কামরুল হাসান আরও বলেন, বন্যা পরিস্থিতি ধীরগতিতে উন্নতি হচ্ছে বলে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে জানানো হয়েছে। কামরুল হাসান আরও বলেন, বন্যা কবলিত এলাকাগুলোতে এখনও পর্যন্ত ৩ কোটি ৫২ লাখ টাকা নগদ, ২,১৫০ মেট্রিক টন চাল, ১৫,০০০ প্যাকেট শুকনো খাবার বরাদ্দ করা হয়েছে। এছাড়া এলাকাগুলোতে coast guard, BGB, fire service, পুলিশের সদস্য ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা উদ্ধার কাজ চালিয়েছে। আগামী ২৪ ঘণ্টায় বন্যা পরিস্থিতি উন্নতি হতে পারে। এ সময়ে নতুন করে প্লাবিত হওয়ার সম্ভাবনা নেই বলেও জানিয়েছেন বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। News desk, FTV.